ব্রাহ্মণ হাতার পাগলেরা তোমার প্রেমে গাই, আল্লাহ রাই তহিলে ডরাই। আল্লাহ গো রাইতে পোহাইলে ডর বয়স কলি বইলা যায়, আল্লাহ রাই তহিলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি বইলা যায়। আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে ব্রাহ্মণ হাতা বাধ্য। হকমতার প্রতিবদ্ধ হর হামেশা গায়, আল্লাহ রাই তহিলে ডরাই, রাত গাইলে ডর বয়স কলি বইলা যায়, আল্লাহ রাই তহিলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি বইলা যাই, আল্লাহ রাই তহিলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি বইলা যায়। দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পায়, দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পায়, আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলে বইলা যায়, আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলে বইলা যায়। আল্লাহ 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 আল্লাহ। আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন ওই রাহ যাইতে জীবের জীবন বাধ্য। আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন ওই রাহ চাইতে এই তাহিরি বাধ্য। সক্ষমতার প্রতিবদ্ধ হর হামেশা গায়, ব্রাহ্মণ হাতার পাগলেরা তোমার প্রেমে গাই, আল্লাহ রাই তহিলে ডরাই। আল্লাহ গো। রাতে পোহাইলে ডর বয়স কলি বইলা যায়, আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি বইলা যায়। আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে ব্রাহ্মণ হাতা বাধ্য। হুকম তার প্রতিবদ্ধ হরহামেশা গায়, আল্লাহ রাইত হইলে ডরাই, রাত গাইলে ডর বয়স কলি বইলা যায়। মুর্শিদ আমারি প্রেমেতে গুণা জীবন গেবে এলো বইয়া, এই তাহিরের কি দামাস, এই তাহিরের কি দামাস, যদি না যাহুলো কইয়া গো আমার মুর্শিদ নিল আমার কারিয়া, আমার ফয়েজি নিল আমার মন কারিয়া। মুর্শিদ কেন বোঝে না গো তোরি আমি কত ভালোবাসি। আল্লাহ দেখায় ডুবের চলক আমার মনে কইরা উদাসী তোরে, আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। আমার নাই সাধন বুঝন গো ফয়জি, আমার নাই সাধন বুঝ খিদন আছে খিদন দিয়া গীতাম তো আমার মোহন মাশাআল্লাহ। তাই তো আমি দিবানিশি, তাই তো আমি দিবানিশি তোমার প্রেমে বেগারি তোর আমি কত ভালোবাসি। আল্লাহ আমার মুর্শিদ জ্ঞান বুঝে না গো তোর আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ।
আমি ডাকি তুমি কেন দৌড়াইয়া বালাও নজিব চান, দৌড়াইয়া বালা কি তোমার প্রেমে ফুরা দেখো সবঙ্গি লইয়া যাও মাশাআল্লাহ। তাই তো আমি দিবানিশি, তাই তো আমি দিবানিশি তোমার প্রেমের ভিখারি তোর আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। মুর্শিদ জ্ঞান বুঝে না গো তোর আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। প্রেমের আগুন জলে দ্বিগুণ রে দয়াল, জল দিলে নিবে না। মুর্শিদ মুর্শিদ কইরা তাহিরি হইছে রে দেওয়ানা, প্রেম করিয়া প্রেমিক মরে গো দয়াল, প্রেম তো মরে না মাশাআল্লাহ। তোমারে না দেখলে আমার ঘরে রই না মনে গো, তুই আমার জীবন রে মুর্শিদ তুই আমার জীবন মাশাআল্লাহ। তোমার আমার ভালোবাসা জানে হে সর্বজবন দিয়ে আল্লাহ গো, তোমার আমার ভালোবাসা জানে হে সর্বজবন দিয়ে। অন্তর চোখের মনি তুমি সাথীর হাজারো অনেক, তুই আমার জীবন রে মুর্শিদ তুই আমার জীবন আল্লাহ। নগরে বন্দরে ঘুরি পাইতে এ দরশন নগরে বন দরে ঘুরি পাইতে হে দরশন। এই তাহিরি সদাই বাস নয় তুই মোর জীবন রে ফয়েজি তু আর জীবন, তুই আমার জীবন রে মুর্শিদ তু আর জীবন। আল্লাহ রাই তহিলে ডরাই, রাত পোহাইলে ঢর বয়স কলি বইলা যাই। আল্লাহ রাই তহিলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি বইলা যাই। দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই, দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই। আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলে বইলা যায়। আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলে বইলা যায়। আল্লাহ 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 আল্লাহ। আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন ওই রাহ যাইতে জীবের জীবন বাধ্য। আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন ওইরা চাইতে এই তাহিরি বাধ্য। সক্ষমতার প্রতিবদ্ধ হর হামেশা গায়, ব্রাহ্মণ হাতার পাগলেরা তোমার প্রেমে গাই। আল্লাহ রাই তহিলে ডরাই, আল্লাহ গো রাইতে পোহাইলে ডর বয়স কলি বইলা যায়। আল্লাহ রাই তহিলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি বইলা যায়। আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে ব্রাহ্মণ হাতা বাধ্য।
হকমতার প্রতিবদ্ধ হর হামেশা গায়, আল্লাহ রাইত হইলে ডরাই, রাত বোগাইলে ডর বয়স কলি বইলা যায়। আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি বইলা যায়। মারহাবা কইতেন না? আর জোরে কেন মারহাবা। আন্দারপুরের মানুষ আমি, এ না বলে কইতাম না, বহ আলি ওয়া শুরু না করছে, বাহ বাহ, আলি দুই ঘন্টা নইছে। আন্দারপুরের মানুষ আমি, আমার সভাপতির কথায় জিকির টাচকা গাইলাম মন মতো, ভাল লাগছিনি ভাল লাগছিনি। আরে অস্ত্র জমা দিছি, ট্রেনিং জমা দিছি না। আন্দারপুরের মানুষ আমি, আর আন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি আমি এক পাপিষ্ট বান্দা। ঠিক না রে বাবা? আন্ধার ঘরের রাস্তা সুজা না বেহা? আন্ধার ঘরের রাস্তা সুজা, গারে লইয়া পারের বোঝা। বুঝনি মাসটা? আন্ধার ঘরের রাস্তা সুজা, ঘাড়ে লইয়া পারের বোঝা। আল্লাহ রাসুল মুর্শিদ বোঝা, আল্লাহ রাসুল মুর্শিদ বোঝা, এই তাহিরির দান্দা গো। ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ট বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক গুনাহ আসেনি, মাফের মালিক কেডা? আল্লাহ যেন আমরা গুনাহ মাফ করে, আমিন কোন। বাবা জান কিদারে কোনটা আর কইস না, দিয়ে দে বাদ দে সর। এই যে জিকির করছি, ওই যে জিকির করছি, আয় সান, আরে শুনেন না তো, আও শুনেন না, ওই তো পাগল হয়েছে গা, কি তার ইত্যা। ওই দেখেন জিকির করছি, ওই কথা কোনা, জিকির করছি দুই হাজার কত কত হইছে? ও পাঁচশো, মানে সাড়ে সাত মিনিট জিকির করছি, আর হাজার আইছে। যদি আমি এমন জানতাম দুই ঘন্টা জিকির করলাম না, টেয়া লইলাম হইলে। আর জোরে কেন মার হাবা, আর আবার মার হাবা। ও নাই স্যার এক পাগলা আইছে কো নাতরা শুনরা, তুমি জীবন তুমি।